আমি Aniket. RG KAR কাণ্ডের কথা আমরা প্রত্যেকেই জানি, প্রত্যেকেই সেই বিষয়ে অবগত। আজকে RG KAR কাণ্ড হয়েছে 8 দিন হলো। আমি আর মুখ না খুলে থাকতে পারলাম না। এই যে RG KAR কাণ্ডের যে মেয়েটিকে, অর্থাৎ যে দিদিটিকে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে, নির্মমভাবে খুন করা হয়েছে, নিকৃষ্টভাবে, অতি নিকৃষ্টভাবে খুন করা হয়েছে, চরম অত্যাচার তার সঙ্গে করা হয়েছে। আজকে মেয়েটির বাবা কত কষ্ট করে সেলাইয়ের কাজ করে মেয়েটিকে ডাক্তারি পড়তে পাঠিয়েছিল। মেয়েটি ডাক্তার হয়ে, অর্থাৎ দিদিটি ডাক্তার হয়ে বলেছিল মাকে যে মা, আমি ডাক্তার হতে পেরেছি। তার স্বপ্ন পূরণ হয়েছিল। সেই স্বপ্নকে ভঙ্গ করে দিয়েছে, সেই স্বপ্নকে ভেঙে চুরমার করে দিয়েছে, চরমভাবে অত্যাচার করেছে, চরম অত্যাচার করে সেই দিদিটির উপর নির্যাতন করা হয়েছে এবং তাকে মেরে ফেলা হয়েছে। ভাবুন তো, এই দিদিটি মারা যাওয়ার সময় কত কষ্ট পেয়েছে, কত অত্যাচার সহ্য করেছে। প্রত্যেককে বলছি, এই অত্যাচার যাতে আর কোনোদিন না হয়, কোনো মায়ের সন্তানকে যাতে এই অত্যাচার করে না মারা হয়, তার জন্য প্রত্যেককে বলবো প্রতিবাদ করুন, চরম প্রতিবাদ করুন। প্রতিবাদ করাটা দরকার। যতদিন না দোষীরা চরম শাস্তিতে দোষী সাব্যস্ত হচ্ছে, যতদিন না তাদের ফাঁসি হচ্ছে, ততদিন এই লড়াই থেকে সরবেন না। আমাদের প্রত্যেককে একসঙ্গে হাতে হাত মিলিয়ে এগিয়ে চলতে হবে এবং এগিয়ে চলে তার প্রতিবাদ করতে হবে। এইরকম কাজ করুন, প্রত্যেকে প্রতিবাদ করুন, চরম প্রতিবাদ করুন। সে 2 মাস লাগুক, 3 মাস লাগুক, 6 মাস লাগুক, প্রতিবাদ চালিয়ে দেওয়া যাবে। যতদিন না পর্যন্ত দোষীরা দোষী সাব্যস্ত হচ্ছে, ততদিন প্রতিবাদ চালিয়ে যান, প্রতিবাদ থামাবেন না। কারণ আজকে ওই দিদিটির হয়েছে, পরের দিন কিন্তু আমাদের সঙ্গে এই ঘটনাটি ঘটতে পারে। আমাদের বাড়িতেও মা বোন রয়েছে, তারা যাতে ভয় না পেয়ে, যাতে তারা রাস্তায় নিশ্চিন্তভাবে বেরোতে পারে, যাতে তারা তাদের স্বাধীন জীবনযাপন করতে পারে, যাতে দেশে নারী স্বাধীনতা গড়ে ওঠে, তার জন্য আমাদের প্রত্যেককে প্রতিবাদ মুখর হতে হবে।